হামাসকে নিশ্চিহ্ন করতে ইসরায়েলকে সবুজ সংকেত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসকে মৃত্যু কামনাকারী গোষ্ঠী হিসেবে অভিহিত করেছেন ট্রাম্প। তার বক্তব্যে উঠে এসেছে, ইসরায়েল এখন চাইলেই সরাসরি হামাসের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান চালাতে পারে এবং যুক্তরাষ্ট্র এতে বাধা দেবে না। এই মন্তব্যের মাধ্যমে কার্যত যুদ্ধের জন্য সবুজ সংকেতই দিল ওয়াশিংটন। একই সঙ্গে হোয়াইট হাউস নিশ্চিত করেছে, হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা ভেঙে পড়ায় কাতারে অবস্থানরত মার্কিন আলোচক দলকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। হোয়াইট হাউসের বাইরে সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, হামাস কোনো চুক্তি করতে চায় না। আমি মনে করি তারা মরতে চায়। এটা খুবই দুঃখজনক। অবস্থা এমন জায়গায় পৌঁছেছে, এখন তাদের পুরোপুরি শেষ করে দেওয়ার সময় এসেছে। আর এই পরিস্থিতি তারা নিজেরাই তৈরি করেছে। ট্রাম্পের এই বক্তব্যে স্পষ্ট, এবার আর কূটনীতির সুযোগ নেই, বরং সামরিক শক্তি দিয়ে সমস্যার সমাধানেই জোর দিচ্ছে যুক্তরাষ্ট্র। তিনি আরও জানান, হামাসের হাতে থাকা কয়েকজন মার্কিন জিম্মি ছাড়া বাকিদের মুক্ত করা সম্ভব হয়েছে। ট্রাম্প বলেন, আমরা অনেক জিম্মিকে উদ্ধার করেছি, এখন বাকি আছে মাত্র কয়েকজন। হামাস জানে যদি তারাও মুক্ত হয়ে যায় তাহলে এরপর কি হতে পারে, সেই ভয়েই তারা আলোচনার টেবিল ছেড়ে চলে গেছে। তারা যুদ্ধ চায়, এখন ইসরায়েলকে ক্লিন আপ করতেই হবে। ট্রাম্পের এই অবস্থানকে আরও দৃঢ় করেছে তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের বিবৃতি। তিনি বলেন, কাতারে চলমান যুদ্ধবিরতির আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে। আমরা দেখেছি হামাস ঐক্যবদ্ধ নয়, তারা আন্তরিকও নয়, কোনো বাস্তব সমাধানে আসতে তারা আগ্রহী নয়। তাই প্রতিনিধি দলকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার মধ্যেই গাজার ভেতরে মানবিক পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়েছে। ফক্স নিউজের এক ফিল্ড সাংবাদিক জানান, গাজা সীমান্তে শত শত সাহায্যবাহী ট্রাক এখনও আটকে আছে। জাতিসংঘ পাঁচটি ডিস্ট্রিবিউশন করিডোর চালু করলেও সেগুলোর মাধ্যমে কার্যকর সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। খাদ্য, ঔষধ ও বিশুদ্ধ পানির জন্য সাধারণ মানুষ অসহায়ভাবে অপেক্ষা করছে। এই মানবিক সংকট এবং ট্রাম্পের প্রকাশ্য বক্তব্য একসাথে ইসরায়েলের জন্য একটি স্পষ্ট বার্তা হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ট্রাম্পের তাদের শেষ করে দিন মন্তব্য স্পষ্টভাবে ইসরায়েলকে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর পূর্ণ ছাড়পত্র দিচ্ছে। এই অবস্থায় ইসরায়েল যদি সর্বাত্মক অভিযান শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র কোনো বাধা দেবে না, এমনটি ধারণা তৈরি হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির পথ এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কারণ ট্রাম্প প্রশাসন এখন বিকল্প কৌশল অনুসরণের কথা বলছে, যার মধ্যে থাকতে পারে ইসরায়েলকে পূর্ণ সামরিক স্বাধীনতা দেওয়া, বড় পরিসরে অস্ত্র সহায়তা কিংবা গাজা পুনর্গঠনে আগে হামাসকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করা। হামাস যুদ্ধবিরতির শর্তে বন্দি বিনিময় এবং গাজার উপর থেকে অবরোধ তুলে নেওয়ার প্রস্তাব দিয়েছিল। অন্যদিকে ইসরায়েলের দাবি ছিল জিম্মিদের মুক্তি এবং হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করা। এই দুটি বিপরীত অবস্থানের মধ্যে কোনো সমঝোতা সম্ভব না হওয়ায় আলোচনার টেবিল ভেঙে পড়ে। যুক্তরাষ্ট্র এখন ব্যর্থতার দায় হামাসের ঘাড়েই চাপাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে যুদ্ধ ছাড়া আর কোনো বিকল্প দেখছে না সংশ্লিষ্ট পক্ষগুলো। এখন প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি আসলে গাজা পুনর্গঠনে অংশ নেবে, নাকি শুধু ইসরায়েলের অভিযানে সম্পূর্ণ সমর্থনই দিয়ে যাবে? বিশ্লেষকরা বলছেন, হামাসকে নিশ্চিহ্ন করা গেলে তার রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া ভয়াবহ হতে পারে। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে। মধ্যপ্রাচ্য এখন এক নতুন যুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে।